সকল সিসিপি সহকর্মীদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ৬ মাসের নিচে শিশুকে কিভাবে dhis2 database অনলাইনে এন্ট্রি করবেন সে বিষয়ে আমি অ্যান্ড্রয়েড সেট মোবাইল মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমাদেরকে আমার সেভ করা dhis2 Google ব্রাউজারে ওপেন করব। dhis2 একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে dhis2 user ID এবং পাসওয়ার্ড এন্ট্রি করতে হবে। পাসওয়ার্ড যার যার সিসি পাসওয়ার্ড কোড লিখে সাইন ইন করে দেবেন। আমারটা ক্ষেত্রে আমি কোড এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যার যার কমিউনিটি ক্লিনিকে ড্যাশবোর্ড চলে আসবে। তো এর পরবর্তী কাজ হবে আরেকটা বিষয়, যেহেতু মোবাইল দিয়ে করতেছি, এখানে ডট লাইনে থ্রি ডট লাইনে একটু চেক করে নেবেন এটা কি আসলে কোনো ডেস্কটপ সাইট আছে কিনা। ডেস্কটপ সাইট যেমন ধরো এটা ডেস্কটপ সাইট, এটা ডেস্কটপ সাইট যদি না দিয়ে থাকেন আপনারা টিকমার্ক দিয়ে দিতে পারেন। আবার অনেকে আবার ডেস্কটপ সাইট না দিয়েও কাজ করতে পারে যারা এক্সপার্ট। তা আমার মতে ডেস্কটপ সাইট দিলে একটু কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে ডেস্কটপ সাইট করা শেষ। তাহলে এর পরবর্তী আমাদেরকে জুম করে, যেহেতু আমাদেরকে ৬ মাসের নিচে শিশুকে এন্ট্রি করা লাগবে, জুম করে দেখতে হবে। এখানে ডট ডট করে লেখা আছে, ডট ডট করে লেখা, এই যে এখানে ডট ডট লেখা, এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, ডট ডট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচে যাবেন, এখানে tracker capture দেখা যাচ্ছে। Tracker capture, tracker capture, tracker capture, এটা ট্র্যাকার ক্যাপচারে ক্লিক করবেন। Tracker capture, একটু ওয়েট করতে হবে। Tracker capture এর ক্লিক করার পরে একটু ওয়েট করে অপশন আসবে। অপশন এখান থেকে একটু জুম করে, হালকা জুম করে দেখা যাচ্ছে কি ম্যাটারনাল হেলথ প্রোগ্রাম। তো আমাদের যেহেতু বিষয় হলো শিশু নিয়ে, তো আমরা এখান থেকে ড্রপ ডাউন থেকে ক্লিক করে ড্রপ ডাউন থেকে একটু সাইডে, হ্যাঁ আসছে। ড্রপ ডাউন থেকে ক্লিক করলে দেখা যাবে কি ১ নম্বর হলো ম্যাটারনাল হেলথ প্রোগ্রাম নিউ, আর ২ নম্বর child health program under 5 years, আরেকটা হলো ডিট রেজিস্ট্রেশন অ্যান্ড রিভিউ, আরেকটা হলো কমিউনিটি মোবিলাইজেশন। তো আমাদের যেহেতু শিশু নিয়ে কাজ করা, ৬ মাসের নিচে শিশুকে এন্ট্রি করা, আমরা তাহলে ২ নম্বর ফর্মে এখানে টাচ করলাম। ২ নম্বর ফর্মে টাচ করার পরে একটু ওয়েট করি। টাচ করার ফলে এখানে লিস্টে কিন্তু যতগুলো বাচ্চা এন্ট্রি হয়ে গেছে এগুলো কিন্তু এখানে শো করাবে। তো এখন যেহেতু রেজিস্ট্রেশন করা লাগবে ৬ মাসের নিচে বাচ্চাকে, এখানে রেজিস্টার একটা লেখা আছে, রেজিস্টার রেজিস্টার রেজিস্টার, এখানে রেজিস্টার, এখানে বাটনে ক্লিক করবেন, বাটনে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সকল প্রোফাইলগুলো আসে, এখানে একটু নিচে পর্যন্ত চেক করে দেখি, হ্যাঁ আসছে, সেভ অ্যান্ড কন্টেন্ট এগুলো দেখাচ্ছে। তো এই প্রোফাইলগুলো একটু ফিল আপ করা লাগবে। তো first visit enrollment date, first visit date, enrollment date, first visit date, এটা হলো বাচ্চাটির কখন সেবা নিল সেটা দিতে পারেন এখান থেকে। আর ফুল নেম, বাচ্চার নাম লিখিনি, বাচ্চার নাম নেনে সাইন নেনে সাইন মার্মা। আর এখান থেকে জেন্ডার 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 এখানে ক্লিক করে ছেলে নাকি মেয়ে, যেহেতু আমার মেয়ে এফ। আর বয়স, বয়স এখানে দেবেন, এখানে বয়স, তার বয়স প্রথমে বছরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরপরে যেহেতু বছর তো যেহেতু 2024 সাল, আমার বাচ্চার 24 সাল 5 মাস, 5 মাস হলে 5 মাস মানে 5 মাস 11 তারিখ, 11 তারিখ, ঠিক আছে। তার মানে বাচ্চাটির বয়স হচ্ছে 3 মাস 20 দিন। আর এখানে খেয়াল করবেন যেগুলো স্টার লাল করে দেওয়া আছে এগুলো কিন্তু বাধ্যতামূলক তথ্য দিতে হবে। বাবার নাম, বাবার নাম নয়ে ও মারমা, নয় মারমা। মার নাম নয়ে নয়ম মারমা। বাবার নাম হচ্ছে নয় মারমা আর মার নাম হচ্ছে নয়ে নয় মারমা। পাড়া, পাড়া হলো আগাপাড়া, ওয়ার্ড নম্বর 8, বাঙ্গালহালি ইউনিয়ন। আর ইকোনমিক স্ট্যাটাস হচ্ছে তার মিডল ক্লাস। আরেকবার একটু চেক করি, এনরোলমেন্ট ডেট, ফার্স্ট ডেট, এগুলো যে কোনো একটা ডেট, এই মাসে যে কোনো একটা ডেট, মানে এটা বোঝাচ্ছে কি ওই বাচ্চাটির সেবা কখন গ্রহণ করেছে। তারপরে যেগুলো স্টার সার দেওয়া এগুলো আছে কিনা একটু খেয়াল করবেন। মোটামুটি এই প্রোফাইলের পূরণ করার ক্ষেত্রে ডিএলআই শতভাগ অর্জনের ক্ষেত্রে এটা কোনো সমস্যা প্রভাব পড়বে না এখানে। তো যেহেতু পূরণ করা শেষ, তো আমাদেরকে save and continue, save and continue, save and continue, save and continue এখানে দিতে হবে। এটার অর্থ হচ্ছে কি সংরক্ষণ করবে এবং পরবর্তী চলমান কাজগুলো পরের ধাপে নিয়ে যাবে। আর সেভ অ্যান্ড অ্যাড নিউ মানে এটা শুধুমাত্র প্রোফাইলটা সংরক্ষণ করা হবে এবং নতুন আরেকটা প্রোফাইল ধাপ চলে আসবে। তো আমাদের যেহেতু এটার সেভ করার পর আরও কিছু ধাপ রয়ে গেছে, সেজন্য আমরা ওই সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে চাপ দিয়ে পূরণ করব।
সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে চাপার পরে পরবর্তী ধাপ চলে আসবে। আমরা ইচ্ছে করলে এখান থেকে পুনরায় প্রোফাইলটা দেখতে পারবো। পুনরায় দেখার জন্য আমাদেরকে এখান থেকে প্রোফাইলের এই নিচের এরো চিহ্ন দিয়ে দেখা যাবে। এরো চিহ্ন, যেগুলো প্রোফাইল আমরা এর আগে সংরক্ষণ করা হয়েছিল এটা। আমরা এর পরবর্তী ধাপ আমরা যাব, এদিকে যাব, ডাটা এন্ট্রির এদিকে, data entry, timeline and data entry. Timeline and data এন্ট্রির মধ্যে যেহেতু কোনো কিছু এখানে টাইমলাইন ওই রকম যেহেতু নেওয়া নাই, তো তাহলে আমাদেরকে এখান থেকে প্লাস অথবা ওই ক্যালেন্ডার যে কোনো একটা, প্লাস অথবা ক্যালেন্ডার যে কোনো একটা থেকে নিতে হবে। প্লাস অথবা ক্যালেন্ডার থেকে যে কোনো একটা সেবার তারিখ দেখাইতে হবে, মানে কখন বাচ্চাটি কখন সেবা গ্রহণ করলো ওই তারিখটা দেখাইতে হবে। তাইলে আমরা প্লাস বাটনে চাপ দেব। চাপ দেওয়ার পর একটু হালকা জুম করে উপরের ওইদিকে আস্তে করে যাব। তো বাচ্চাটির কখন সেবা নিল, বাচ্চাটির আমার সেবা গ্রহণ করেছে, বাচ্চাটি সেবা গ্রহণ করেছে 28 তারিখ, 28 তারিখ, 28 তারিখ টাইপ করলাম। টাইপ করার পরে এখানে সেভ দিতে হবে, সেভ বাটন, সেভ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ভিজিটেড 28 তারিখ দেখাচ্ছে। এখানে ডিজিজ ইনফরমেশন থেকে বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে দেওয়া আছে। আপনারা যে যার রোগের বাচ্চাটির সমস্যা এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তো আমার বাচ্চা যেহেতু আমার বাচ্চার সমস্যা হলো জ্বর, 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 তারপর no pneumonia fever, no pneumonia, দুইটা, নো ফিভার নিউ ম্যালেরিয়া, আরেকটা হলো নো নিউমোনিয়া, দুইটা। মোটামুটি ডিজিজ ইনফরমেশন পূরণ করা শেষ। এর পরবর্তী বার্থ ওয়েট, মানে জন্মকালীন বাচ্চার ওজন কীরকম ছিল, নর্মাল ছিল নাকি লো বার্থ ছিল। লো বার্থ হলো 2.5 কেজির নিচে, আর নর্মাল ক্ষেত্রে 2.5 কেজির উপরে যেটা। তো আমার বাচ্চাটি যেহেতু 2.5 কেজির উপরে, সেটা আমরা নর্মাল দিচ্ছি। তো এখানে হলো তিনটা জিনিস টিকমার্ক ঘর দেখাচ্ছে। এটা হলো আমাদের বাচ্চাদের ক্ষেত্রে dli কোনটা কোনটা পূরণ করতে হবে, এখানে হলো মেন জিনিস। অনেকে সিসিপিরা কিন্তু এখানে বিষয়টি ভুল করে। তো আমাদের বাচ্চাটির কত মাস কত বয়স চলে আমরা প্রোফাইল থেকে এক নজরে দেখতে পারবো। বাচ্চাটির বয়স হচ্ছে 3 মাস 20 দিন। 3 মাস 20 দিন যদি হয় তাইলে 3 মাস, তাইলে এটা 6 মাসের নিচের বাচ্চা। 6 মাসের নিচের বাচ্চাকে আমাদেরকে dli এর সূচকে বলা হয়েছে কি, শুধুমাত্র তাদেরকে ব্রেস্ট ফিডিং করা লাগবে। এর পাশাপাশি ব্রেস্ট ফিডিংয়ের পাশাপাশি তাদেরকে 6 মাস পর্যন্ত আমরা শুধু ব্রেস্ট ফিডিং করাবো সেই বিষয়ে কাউন্সেলিং করা। তাইলে এখানে তিনটা ঘরে এখানে 6 মাসের নিচের শুধুমাত্র ব্রেস্ট ফিডিং দেখাচ্ছে। তাইলে যেহেতু আমার বাচ্চাটির বয়স 6 মাসের নিচে, তাইলে আমরা এই ওপরে টিক মার্ক দিয়ে দেব। আর 2 নম্বর বলা হচ্ছে কি 6 থেকে 3 মাস পর্যন্ত বাড়তি খাবার খাওয়ানো। তো এই বাচ্চা যেহেতু 6 মাসের নিচে, তাইলে এই ঘরের আওতা পড়ে না। এর পরবর্তী হলো কি 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানোর ব্যাপারে কাউন্সিলিং, তাইলে আমরা এখানে টিক মার্ক দিতে পারি। তাইলে বোঝা যাচ্ছে কি 6 মাসের নিচের ক্ষেত্রে শুধুমাত্র আপনার মাঝখানের ঘর বাদে ওপর এবং নিচে দুটার ঘর টিকমার্ক দিলে মোটামুটি এটা আমাদের dli এর ক্ষেত্রে যেটা সূচক দেওয়া আছে এটা শতভাগ অর্জন ক্ষেত্রে কাজ করবে। আর ভুলে যদি আমরা যদি এখানে তিনটার মধ্যে আমরা যদি কথায় কথায় নিচেরটা দিলাম না, তো দেখা গেল কি এখানে 100%-এর মধ্যে দেখা যাবে একটু পার্সেন্টেজ একটু কমে যাবে। সেই জন্য আমরা চেষ্টা করব কি কোন মাসের ক্ষেত্রে কয়টা ঘরে টিকমার্ক দেওয়া লাগবে, ঠিক আছে। তো এর পরবর্তী যেহেতু টিকমার্ক দেওয়া শেষ, তাইলে এর পরবর্তী আমাদের বাচ্চার ওয়েট নির্ণয় করতে হবে। বাচ্চার ওয়েট ওজন হলো, বাচ্চার ওজন 4 কেজি 300 গ্রাম, 4 কেজি 300 গ্রাম। আর হাইট হইল সেন্টিমিটার 65 সেন্টিমিটার। আর এখানে বলা আছে কি মোয়াক 6 থেকে 59 মাস পর্যন্ত, যাদের বাচ্চার বয়স 6 থেকে 59 মাস পর্যন্ত তাদের ক্ষেত্রে এই ঘরে মোয়াকটা পড়বে। তো এই বাচ্চাদের যেহেতু 6 মাসের নিচে, এখানে মোয়াকের ঘরের কোনো পূরণ করা হবে না। তো এটা আমরা ওজনটা বয়স অনুসারে, এটা যেহেতু দেখা যাচ্ছে না একটু সমস্যা হচ্ছে, আমি একটু ওপরের নোটের ওপরের অ্যারো চিহ্নটা, হ্যাঁ অ্যারো চিহ্ন বাটনে চাপ দিলে বোঝা যাবে। তো বয়স অনুসারে ওজন কি আসলে স্বাভাবিক সেটা আমরা নির্ণয় করে এখান থেকে নর্মাল নাকি অন্য কিছু সেটা আমরা এখান থেকে দিতে পারবো। তাইলে আমার ক্ষেত্রে যেহেতু নর্মাল, নর্মাল বসায় দিলাম। আর এখান থেকে উচ্চতার ক্ষেত্রেও এটা কি আসলে নর্মাল সেটা দেখে আমরা নির্ণয় করতে পারবো। তো বাচ্চাটি 3 মাস, 3 মাসে টিকা প্রদান কয়টা হলো? 2টা। ট্রিটমেন্ট কি সেবা দিল? General treatment. আরেকবার একটু আমরা রিভাইস দিই। আমাদের শুধুমাত্র ডিএলএ ক্ষেত্রে মেন যেই জায়গা সমস্যা হবে এইখানে 6 মাসের নিচের ক্ষেত্রে আমরা অবশ্যই এখানে টিরমার্ক দিয়ে দেব।
এটা হলো শুধুমাত্র মায়ের দুধ, 6 মাস, 6 মাস পর্যন্ত মায়ের দুধ। আর নিচে যেটা আছে কি, 6 মাস পর্যন্ত, 6 মাস পর্যন্ত মায়ের দুধ খাওয়ানোর ব্যাপারে কাউন্সিল পরামর্শ, দুইটা, তার মানে দুইটা ঘরের অবশ্যই টিকমার্ক দেওয়া লাগবে। আর মোটামুটি এই ওজন, তারপরে এগুলো, তারপরে আপনার টিকা প্রদানের তথ্য, তারপরে কি সেবা দিলেন এগুলো, তারপর আপনার তার ওজন অনুসারে কীরকম নির্ণয় হবে, তারপর উচ্চতা অনুসারে বাচ্চাটির বর্তমান কী অবস্থা, সেগুলো এখান থেকে দিতে হবে। সব কিছু চেক আপ করার পরে কাজ কমপ্লিট হইলে আমরা এখানে কমপ্লিট বাটনে চাপ দেব, কমপ্লিট বাটন। তাহলে যেহেতু কাজ কমপ্লিট, কমপ্লিট বাটনে চাপ দেব। কমপ্লিট বাটন, নেটের সমস্যা হচ্ছে, চাপ দেওয়ার পরে উপরের দিকে যায়। এখানে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাইলে আমাদের কাজ হইলে কি কমপ্লিট অ্যান্ড এক্সিট, মানে যেহেতু কমপ্লিট সম্পূর্ণ করে এবং এখান থেকে আমরা বের হতে চাইলে কমপ্লিট অ্যান্ড এক্সিট বাটনে চাপ দেব। আর কমপ্লিট বাটনে চাপ দিলে কি শুধুমাত্র এখানে এই পিসটাই সম্পূর্ণ হয়ে এই পিসটাই রয়ে যাবে। তো আমাদের যেহেতু এই পিসটা থেকে আমরা বের হতে চাই, কমপ্লিট অ্যান্ড এক্সিট বাটনে চাপ দেব। Complete and exit button, complete and exit button, complete and exit বাটনে চাপ দিলাম। কমপ্লিট অ্যান্ড কমপ্লিট, আবার দিই কমপ্লিট অ্যান্ড এক্সিট।
দেখি তাহলে আমার বাচ্চাটাকে এন্ট্রি হলো কিনা। হ্যাঁ, দেখাচ্ছে রেজিস্ট্রেশন ডেট দেখাচ্ছে কি 31 তারিখে, 31 তারিখ 8 মাস 2024 সালে দেখাচ্ছে। এই হলো 6 মাসের নিচের বাচ্চাকে কীভাবে tracker capture এর মাধ্যমে অনলাইন DHS2 ডাটাবেসে এন্ট্রি করা লাগবে। আপনাদের কারো কোনো কিছু পরামর্শ যদি থাকে অথবা অভিযোগ থাকে তাইলে কমেন্ট বক্সে করে কে জানিয়ে পারেন। ধন্যবাদ সবাইকে, এখানে শেষ করলাম।